কয়েকটা কলমি শাকের এরকম ডাল নিলেই আমাদের রান্না হয়ে যাবে। বালি।
ছোটদার বড়দা ইন্ডিয়া থেকে চলে এসেছে America তে।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সোনার পুজো দেওয়া হয়ে গেছে, ওই যে সোনা পুজো দিয়েছে। আর আমি এখন রান্না করতে যাব, তো তার আগে বাগানে যাব, বাগান থেকে শাক তুলবো, শাক তুলে নিয়ে এসে তারপরে আমি রান্না বসাবো। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা চলে এসেছি বাগানে। বাগান থেকে এখন কি শাক তুলবো? পরশুদিন তো লাউ শাক তোলা হয়েছিল, আজ ভাবছি এই আকাশ গুম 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 করছে, এই যে উচ্ছে হয়েছে, ওই একটা উচ্ছে দেখি আজকে ভাজা করতে পারি কিনা। উচ্ছে ভাজা করলে অন্য এক সবজি আর করা যাবে না। কলমি শাকগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। তো কলমি শাকই ওই 2-3 দিন হয়ে যাবে। কয়েকটা কলমি শাকের এরকম ডাল নিলেই আমাদের রান্না হয়ে যাবে। বালি ভালো করে ধুতে হবে। বাড়ি থেকে কলমি শাক তুলে রান্না করার মজাই আলাদা। এগুলো কিন্তু সার ছাড়া এই শাকগুলো। এই শাকগুলো এত মোটা মোটা হয়েছে কেন বলুন তো? আমাদের বাড়ির যে এই সবজির খোসা টোসা ফেলি, তো সেই খোসা টোসাগুলো এখানেই ফেলা হয়েছিল, ওই জন্য এই শাকগুলো এত মোটা মোটা হয়েছে। আর লাগবে না মনে হয়, বেশি হয়ে গেলে ভালো লাগে না, অল্প অল্পই সব কিছু ভালো লাগে। দেখুন অনেকটা হয়েছে না? আর এগুলো অন্য আর একদিন বা কাটবো। আর এই শক্ত অংশটা কেটে গেছে, তা ভাবছি এটা মাটিতে লাগিয়ে দিয়ে আবার হবে এখানে। বৃষ্টি তো প্রত্যেক দিনই হচ্ছে, আজকে কি হবে কি জানি, মেঘ গুম গুম করছে। এই যে আমাদের কি যেন বলে ওল গাছ, ওলগুলো একদম ভালো না। মাঝখানে একদিন এই যে পাট শাক রান্না করেছিলাম, সেদিন ভিডিও বানাইনি। এই যে এখানে গাছটা লাগিয়ে দিলাম, এর গোড়া থেকে আবার হবে। বাইরে এই কল থেকে একটু ধুয়ে বেছে গুছে নিই, তাহলে ভিতরে ওইটুকু জায়গার মধ্যে আর এ করতে হবে না। এটা নিয়ে আসাই বৃথা হয়ে গেছে, বড় ঝুড়ি নিয়ে আসার দরকার ছিল। তো চলুন, এখানে কাদাও আছে তো, কি সুন্দর জল পড়ছে, খুব সুন্দর ধোয়া হবে।
কোথায় পিঁপড়ে?
এই যে ওই পাশে,
কোথায়?
ওই পাশে।
শাক বাইরে থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আবার ঘরের মধ্যেও ধুয়েছি। ধোয়ার পর এবার শাকগুলো বানাচ্ছি। শাকের মধ্যে দিয়ে দেবো আলু, ওই জন্য একটা আলু এরকম আলু ভাজার মতন করে বানিয়ে নিয়েছি। এবার শাকগুলো চেষ্টা করছি আমি আমার মতন একদম কুচু কুচু করে বানাতে, মিহি করে বানাতে। তো চলুন সবজি বানিয়ে নিই, বানিয়ে একটা একটা করে রান্না করতে থাকি। এইগুলো ছোটদিদের বাড়ির গাছে হয়েছিল, তো সোনার বাবা গেছিল, তো সোনার বাবার হাত দিয়ে এগুলো পাঠিয়ে দিয়েছে। তো ফ্রিজে ছিল কয়েকটা দিন, তো এগুলো আজ রান্না করব। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখানে আছে অন্ন, অ্যাভোকাডো, এখানে উচ্ছে সিদ্ধ, ওই মেক্সিকান উচ্ছে এই প্রথম সিদ্ধ দিলাম, দেখি কেমন লাগে। আর এখানে আছে যে শাকটা তুলেছিলাম বাগান থেকে, সেই শাক। এখানে আছে ওই ছোটদি যে সবজিটা পাঠিয়েছিল, ওগুলোকে আমরা কি যেন বলি, চিচিঙ্গা বলি আমরা ওগুলোকে। তো এইটা ভাজা করেছি। আর এখানে লাউ দিয়ে আলু দিয়ে সবজি করেছি। এগুলো কিন্তু সব বাগানের সবজি। এখানে শুধু রাইস বাদ দিয়ে আর সব বাড়ির, রাইস আর অ্যাভোকাডো বাদ দিয়ে সব বাড়ির সবজি রান্না হয়েছে আজ। তো চলুন এবার সবাই প্রসাদ গ্রহণ করব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন ঘরটা মুছে নিচ্ছি। আর ওই যে দরজায় একটা ব্যাগ ঝুলছে দেখতে পাচ্ছেন, আমার মেয়ে ওর মধ্যে পুতুল দিয়ে ওই দরজায় ঝুলিয়ে রেখে দিয়েছে। জানি না কি করবে ওই পুতুলগুলো। কি করবে পুতুলগুলো? না এমনি ঝুলিয়ে রেখেছো তুমি? এমনি ঝুলিয়ে রেখেছো?
হ্যাঁ, কি দেবো?
কাকে গিফট দেবে?
তখন ছোট খেলনা তো।
ও অনেক ছোট, কাকে গিফট করবে এই পুতুলগুলো? তুমি জানো না কাকে গিফট করবে?
শিখেছে।
ও ঋষিকে গিফট করবে? সোনার বাবা এখন যাচ্ছে, বড় সোনার বাবা এখন ডিউটিতে যাচ্ছে।
বড় কেন এটা? বাবা, এটা বড় কেন এটা? এটা গাছ নিয়ে নে, গাছ নিয়ে নে।
বাই করে দিয়ে এসো। ব্যাগ আমি এখন গুছাচ্ছি, কালকে আমরা এক জায়গায় ঘুরতে যাব, তো সেই জন্যই ব্যাগ গুছাতে বলছে। ওর চোখে আদর করতে বলছে, ঠিক আছে? ওর আদর করা যতক্ষণ ওর বাবা থাকবে ততক্ষণ ওর আদর করা শেষ হবে না। আদর করা হয়ে গেছে, এবার চলে আসছে। সব জায়গায় আদর করেছে তো? দেখো পরে আবার বললো না যে বাবা এখানে আদর করতে ভুলে গেছে। আর কোথাও বাকি নেই তো?
না।
আচ্ছা, মনে থাকে যেন। ওটা
দাদাকে আদর করনি।
দাদাকে করিনি আদর?
বাবা, তুই দাদাকে আদর করনি। করনি।
আমাকে ওই যে আবার আদর নিতে যাচ্ছে। মানে বাবাকে যতক্ষণ আটকে রাখা যায়।
Bye Baba.
Radhe Radhe বলেছো বাবাকে?
রাধে রাধে। Bye বাবা।
তো বন্ধুরা, কালকে আমরা ঘুরতে যাব, সেই কারণে এখানে জামা কাপড় নিয়ে নিয়েছি। এখন ব্যাগটা গুছিয়ে নেব। তো এখানে মেয়ের জামা আছে, এখানে মেয়ের বাবার জামা, আর এখানে ছেলের জামা আছে। সঙ্গে দুটো গামছা নিয়েছি, তার কারণ টাওয়ালও নেওয়া যায়, কিন্তু গামছা নেওয়ার কারণ হচ্ছে গামছা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর টাওয়াল না ভিজে থাকে, ওই জন্য। আমরা যেখানে যাচ্ছি সেখানে ছোট্ট লেক মতন আছে। যদি ওরা লেকে স্নান করতে চায় তাহলে এই স্নানের জামা প্যান্ট নিয়ে নিলাম, এই পরেই স্নান করবে। আর যদি স্নান করতে না চায় তাহলে আবার বাড়ি ফেরত নিয়ে আসবো। ওই নিয়ে যাচ্ছি হাতে ধরা জামা। তো চল, আমার জন্য আর এক্সট্রা জামা নিচ্ছি না। কোথায় নিয়ে যাচ্ছিস? ওরকম না, ওরকম না মা, এটা এক সাইডে দিই। হয়ে গেল আমাদের ব্যাগ গোছানো।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা বেরো বেরো যাচ্ছি,
আবার সবাই যাই, এরকম মজা দেবো।
হ্যাঁ। বলছো তুমি আমি যাব না?
কি জন্য? না,
আমি দেখি যাই কিনা, সকাল হোক দেখি যাই কিনা। তো এই যে আমাদের ব্যাগ গোছানো হয়ে গেল, তো চলুন এইবার ঘুরতে যাই।
চলুন আমি যাই আবার।
তো বন্ধুরা, কালকে খুব সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করে নিতে হবে, ওই জন্য এখানে সবজি বানিয়ে নিয়েছি, বরবটি বানিয়ে নিয়েছি, বরবটি ভাজা করব। এখানে টমেটো বানিয়ে নিয়েছি একটা সবজির জন্যে। এখানে ডাল ভিজিয়ে রেখেছি, আর এখানে ছোলা, ছোলাটা সোনার বাবা খায় সকালবেলা, ওই জন্য ভিজিয়ে রাখলাম। ডালটাও খায় সোনার বাবা। ব্যাস, এটা এরকমভাবে রেখে দিলাম, আর এটা এখন ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর গার্বেজটা ফেলতে হতো, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে, দরজা খুলতে ইচ্ছা করছে না, গার্বেজটা ওই জন্য এখন ফেলবো না। আর আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে, ও যদি জেগে থাকতো তাহলে হয়তো বাইরে যেতাম, যেহেতু ও জেগে নেই, ও ঘুমাচ্ছে, ওই জন্য এখন আর বাইরে যাব না। গার্বেজটা থাক, সকালবেলা ফেলে দেবো। ভালো করে গার্বেজের ব্যাগের মুখটা বেঁধে দিয়েছি। আর আজকে সন্ধেবেলা বাবা মা এসেছিলেন, সন্ধেবেলা বিকালবেলার দিকে এসেছিলেন। তো এসে ছোটদা আর বড়দা ইন্ডিয়া থেকে চলে এসেছে America তে। তো ছোটদা আর বড়দা ইন্ডিয়া থেকে কি কি নিয়ে এসেছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমার খানিয়া
সেজো দেওরকে সেজদাই বলি, তো সেজদার পম্পা এই যে বাচ্চাদের জন্য খেলনা পাঠিয়েছে। তো এটা হচ্ছে বাবুলস, আর এই যে বাবুলস যেটা দিয়ে তৈরি হয় সেই মেশিন, এই যে এবার কাগজটা খুলে ফেলেছে। আর একটা এটা নিয়েই আমার মেয়ে খেলা করছে, যখন থেকেই হাতে পেয়েছে তখন থেকেই আমার মেয়ে খেলা করছে। এটা ঘুমাতে নিয়ে যাবে বলে রেখে এসেছিল, আমি আবার বললাম যে মা নিয়ে এসো দেখাই সবাইকে। এই একটা দিয়েছে গিটার, গিটার বলে তো, হ্যাঁ এখানে গান বাজছে। তো এটা পেয়েই ভীষণ খুশি হয়েছে, দুটো খেলনা পেয়েই ভীষণ খুশি। কিন্তু এটা এখন আর ঘরের মধ্যে খেলা করতে দিচ্ছি না, বলছি কালকে যখন সকাল হোক বা যখন হোক, যখন ফ্রি হবে তখন দাদা আর বুনু দুজনে মিলে ওটা নিয়ে খেলা করবে। আর
কোনটা?
হ্যাঁ বাবু, তারপরে দেখাই আমার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। মা নাকি বলেছিল যে কয়েকটা দড়ি পাঠাতে, তো মা ওই জন্য এই যে এই দড়িগুলো দিয়েছে।
এই যে
এই দড়িগুলো কিন্তু খুব কাজে লাগে। এই বালিশ, কোল বালিশের কভারে কিন্তু আমার দড়ি নেই, তো ওই জন্যে এই দড়িগুলো আমি কোল বালিশের কভারে লাগাবো।
এই যে
তো মা আবার সুন্দর করে করে আলাদা করে করে গুছিয়ে দিয়ে গেছে।
গেল।
হ্যাঁ, আর মা বাবা নাকি বলেছিল মাচা তৈরি করবে, আমার মানে সব ছেলের বাড়ি, তো মাচা তৈরি করবে বলে দড়ি পাঠাতে বলেছিল। তো মাচা তৈরি করার দড়ি এগুলো,
এটা
তো সেগুলোও আজকে মা শব্দ করে না, তো সেগুলোও আজকে দিয়ে গেছে। আর আমার ননদ অনুরাধা, ও নাকি আমার শ্বশুরবাড়ি জানি না কোথায়, কিন্তু প্রসাদ দিয়েছে, তো সেই প্রসাদটা মা ভাগ করে করে আমাদের বাড়ি দিয়ে গেছে, মানে সবাইকে ভাগ করে দিয়েছে, আমাদেরও দিয়েছে, কিন্তু এখান থেকে আমি আর আমার ছেলে প্রসাদ একটুখানি নিয়েছি। আর দিয়েছে আমসত্ত্ব, অনেকটা আমসত্ত্ব। আমার মা যে আমসত্ত্ব দিয়েছে সেটাই এখনও শেষ করতে পারিনি। মা শব্দ করিস না প্লিজ। এই যে হচ্ছে আমসত্ত্ব, এখান থেকে খাওয়া হয়ে গেছে, আমি খেয়েছি। তো এই যে হচ্ছে আমসত্ত্ব, ভীষণ ভালো।
দাদা খেয়েছে।
না দাদা খাই না, আমি খেয়েছি। এই যে এতটা আমসত্ত্ব, তো এগুলো ফ্রিজে রেখে দেবো। মা বলছে যে ছোট ছোট করে কেটে তারপরে কৌটোর মধ্যে ভরে রাখতে। তাই বললাম যে মা আপনি আবার, মা শব্দ করিস না প্লিজ। তা মাকে বললাম যে আপনি যখন এখানে আসবেন তখন ছোট ছোট করে কেটে দেবেন, আমি মানে একটা পাত্রের মধ্যে রেখে দেবো।
এখন এই প্লাস্টিকের মধ্যে থাক। আর বাবা আনতে বলেছিল, মাঠে কাজ করতে গেলে তো এগুলো দরকার হয়, তো সেজদাকে বলেছিল নাকি এইগুলো কিনে রাখতে আর এগুলো পাঠাতে। তো হ্যাঁ, তো সব ছেলের জন্যেই এইগুলো পাঠিয়েছে।
দুটোই।
এগুলোকে কি বলে যেন, কাঁচি, হ্যাঁ এগুলো কাঁচি বলে। আর একটা ওই ঘাস তোলার জন্যে নিংড়েল, আমাদের নিংড়েলই বলে, জানি না অন্য কোনো ভাষায় কি বলে না বলে। তো ইন্ডিয়া থেকে এইগুলোই পাঠিয়েছে। আমার মাও পাঠিয়েছে, মা না আমার দিদি পাঠিয়েছে, সেগুলো আমার শাশুড়ি মায়ের হাত দিয়ে, কিন্তু সেগুলো আমি তুলে রেখেছি, আপনাদের যে দেখাবো সেটাই আমার মনে ছিল না। তো আজ যখন মা এগুলো দিয়ে গেল তখন মনে পড়েছিল, পরে একদিন দেখাবো। হ্যাঁ চলো, আর যেন কি দেখাবো, যা ভুলে গেলাম। আর একটা যেন কি বলবো আপনাদের সেটাই ভুলে গেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই ছোট বলবো, মনে হয় অনেকটাই ছোট হয়ে গেছে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ব্লগে। আর এর ইয়ে হয়ে গেছে, ব্রাশ ট্রাশ হয়ে গেছে, মাথায় একটু তেল দেবো।
না, আমি নেবো না।
কেন মাথায় একটু তেল দিয়ে?
না, নেবো না।
কেন? কালকে আবার শ্যাম্পু করে দেবো।
আমি শ্যাম্পু মাখবো, আমি তেল মাখবো না।
হ্যাঁ কালকে আর তেল মাখতে হয়, তাহলে চুল ভালো হয়।
না, আমি তেল মাখবো না।
তেল মাখলে চুল ভালো হয়।
না।
তো ওকে তেল মাখিয়ে দেবো, তেল মাখিয়ে চুলটা বেঁধে দেবো এইখানে এরকম করে চুলটা বেঁধে দেবো, তারপরে ঘুমাবো। শর্মা নাম নাও। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।